ধুলোমাখা এই কলকাতা শহর বহু প্রাচীন থেকেই অনেক কিছুর সাক্ষী। এই শহরের অলিগলির আনাচে কানাচে ছড়িয়ে নানান ইতিহাস, গল্পকথা, তার কিছু কিছু হাওয়ায় ভাসে, কিছু প্রায় বিস্মৃত। চওড়া বা সংকীর্ণ রাস্তার ধার ধরে হাঁটলে অনেক কথায় কানে ভেসে আসে, অনেক ঐতিহাসিক জিনিস চোখে ভাসে। এই যেমন হাওড়া ব্রিজের নিচের এলাকা ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে বর্ণময় হয়ে ওঠে, রং বেরঙের ফুলের গন্ধে মোহময় হয়ে ওঠে গঙ্গাবক্ষের পার্শ্ববর্তী এলাকা।
Lighten up, take me on your magic.
এই ফুলের পরিবেশই আস্তে আস্তে পরিণত হয় এশিয়ার বৃহত্তম ফুলের বাজারে। এই ফুলের পরিবেশই আজকের আলোচনার কেন্দ্রবিন্দু। কিভাবে গড়ে উঠল এত সুন্দর একটি ফুলের বাজার, কীরকম বৈশিষ্ট্যের জন্যই বা এশিয়ার বৃহত্তম ফুলের বাজারের তকমা পেল, কোথায় অবস্থিত এশিয়ার এই বৃহত্তম ফুলের বাজার, সবটাই বলবো আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি Priyanka Nandi. Welcome to our YouTube channel digital support. Howrah যাওয়ার পথে নদীর এপার থেকে ওপার পর্যন্ত বিস্তৃত এক ঝুলন্ত সেতু, যা রবীন্দ্র সেতু নামেও পরিচিত। রবীন্দ্র সেতুর ঠিক নিচেই হুগলি নদীর পাশে সতেরোশো ষাটের দশকে শোভরাম বসাক নামে এক জনৈক ব্যক্তি তাদের পারিবারিক দেবতা জগন্নাথ দেবের নাম করে এই ঘাট তৈরি করেন, যার নাম দেন Jagannath ghat. জগন্নাথ দেবের নাম করে এই ঘাটের নাম হয় Jagannath ghat. সেই জন্যই পুরীগামী তীর্থযাত্রীদের চাহিদা তৈরি করে ফুলের বাজারের। সেই ছোট্ট ফুলের বাজার ধীরে ধীরে তৈরি হয় এশিয়ার বৃহত্তম বাজারে। বৃহত্তম বাজার বলার যথেষ্ট কারণ রয়েছে। এখানে বিভিন্ন বিদেশি ফুল খুব স্বল্প দামে পাওয়া যায়। আবার দেশীয় ফুলের মধ্যে রজনীগন্ধা থেকে শুরু করে জুঁই, গোলাপ, চন্দ্রমল্লিকা, লিলি সমস্ত রকমের দেশীয় ফুল পাওয়া যায় প্রচুর পরিমাণে। পুজো বাড়ি থেকে বিয়ের মণ্ডপ, আবার অনুষ্ঠান বাড়ি থেকে রিসর্ট সাজানো পর্যন্ত কলকাতা এবং তার পার্শ্ববর্তী সংলগ্ন এলাকায় এই মার্কেট থেকেই ফুল যায়। বাইরের দেশেও রপ্তানি করা হয় এখান থেকে বিভিন্ন ফুলের সাজগোজ। এমন কোনো ফুল নেই এই মার্কেটে তোমরা পাবে না। জলপথ, সড়কপথ এবং রেলপথ, এই তিনটে পথেই বহু দূর দূরান্ত থেকে কারবারিরা আসে ফুল নিয়ে যাওয়ার জন্য। খুব স্বল্প দামে ছোট বড় ব্যবসায়ীরা ফুল কিনে নিয়ে যায় ব্যবসা করবার জন্য। পাইকারি এবং খুচরো দুটোই কিন্তু সহজলভ্য এই ফুলের মার্কেটে।
দিয়ে দেবো। আচ্ছা, আমি এটা বলবো। আচ্ছা আচ্ছা, এবার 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 যেখানে।
ভোরের কুয়াশায় পায়রা ওরা সরু থেকে অতি সরু গলির দিকে এগিয়ে যাওয়া, সমস্ত সাম্প্রদায়িক বেড়াজাল ভেঙে দেয় খুব সহজেই এই ফুলের গন্ধে। ফুলে গন্ধ থাক বা নাই থাক, ফুলের মার্কেটের কাছে আসলে যেন সহজ হয়ে ওঠে মন। তাই তো এটি এশিয়ার বৃহত্তম ফুলের বাজারের স্বীকৃতি পেয়েছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.